স্বপ্নবিডির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে নোয়াখালী জেলার সোনাপুরে আলামিন ভাইয়ের মুড়ি মিল রানিং করা হলো, সেই মিলের আজকে ভিডিওটি আমরা আপনাদের মাঝে উপস্থাপন করছি। যে সমস্ত নতুন উদ্যোক্তা ভিডিওটি দেখছেন তাদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, স্বপ্নবিডি কারখানার তৈরিকৃত মেশিনের উৎপাদনের এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দয়া করে শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারের জন্যই এই দেশে তৈরি হবে নতুন একটি কারখানা এবং সেখানে তৈরি হবে কিছু কর্মসংস্থান। সেজন্য যতটুকু সম্ভব দয়া করে একটু শেয়ার করার চেষ্টা করবেন। আর মুড়ি তৈরি করতে হলে অবশ্যই অবশ্যই প্রথমে চাউল, লবণ এবং পানি মিশ্রণ করতে হয়। আমরা সেইটাই দেখছি ভিডিওতে। আলামিন ভাই তার লোকজনকে দিয়ে এবং আলামিন ভাই সহ চাউল লবণ পানি দিয়ে মিশ্রণ করতে ব্যস্ত আছেন। এই চাউল লবণ পানি দিয়ে মিশ্রণ করে 3 থেকে 4 ঘন্টা রেখে দিতে হয়, যেন চাউলের মধ্যে লবণ পানি সুন্দরভাবে মিক্স হতে পারে। এই 3-4 ঘন্টা পরেই কিন্তু চাউলগুলো ড্রায়ার মেশিনে দিতে হয়। ড্রায়ার মেশিনে দিয়ে চাউলগুলো ড্রাই করতে হয়। দেখুন, প্রথমে একটা ব্যাচ তৈরি করলেন তারা 50 কেজির, পরবর্তীতে আরেকটা ব্যাচ তৈরি করছে লবণ পানি মিশ্রণ করে। দেখুন, এভাবে মুড়ি তৈরি করতে হয়। ইতিমধ্যে আমরা ড্রায়ার মেশিন দেখতে পাচ্ছি। এটা হলো চাউল ভাজার ড্রায়ার মেশিন। এই মেশিনটি 220 ভোল্টের 2 ঘোড়া একটি মোটর, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, মোটরটি দেখতে পাচ্ছি। দেখুন পিছনে মোটর 2 ঘোড়া। এবং এই যে মেশিনের চুলার সাথে যে মুখ দেখছেন, এই মুখ দিয়ে আগুনটা জ্বালানো হয়। এখানে আলামিন ভাই কাঠের আগুন ব্যবহার করবেন আমাদেরকে জানিয়েছিলেন। এবং এখন দেখতে পাচ্ছি আমরা মুড়ি ভাজার মেশিন। এই মুড়ি ভাজার মেশিনে আমরা ব্যবহার করেছি 1 ঘোড়া একটি ইলেকট্রিক 220 ভোল্টের মোটর, গিয়ার বক্স। সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন চুলা, চুলার মুখ। এই চুলাতেও ব্যবহার করা হবে কাঠের আগুন। আলামিন ভাই ব্যস্ত আছেন মুড়ি চাউলের সাথে ভালো করে যেন লবণ মিশ্রণ করা যায়, সেই লবণের মিশ্রণ কাজে ব্যস্ত আছেন। অনেক উৎসুক জনতা দেখছেন। এরই মধ্যে আগে তৈরি করে রাখা চাউলগুলো ড্রায়ার মেশিনে লোড করা হচ্ছে ড্রাই করার জন্য। আলামিন ভাই নিজেই মেশিনে চাউল লোড করছেন ড্রায়ার মেশিনে। এই মেশিনে চাউলগুলো লোড করা হয়ে গেলেই ড্রাই করা হবে। ড্রাই মেশিনটি চলতে থাকবে। অন্যদিকে মুড়ি ভাজার মেশিন গরম করতে হবে, কেননা এই চাউলগুলো ড্রাই হওয়ার পরেই মুড়ি মেশিনে দিয়ে মুড়ি তৈরি করতে হবে। মুড়ি মেশিন গরম করতে 15 থেকে 20 মিনিট সময় প্রয়োজন হয়।
এবং সেই সাথে বালি লোড করতে হয় পরিমাণ মতো। আমরা কিছুক্ষণের মধ্যে দেখব মুড়ি ভাজার মেশিনের কিভাবে বালি লোড করা হয়। মুড়ি ভাজার মেশিনে সাদা চিকন দানার বালি ব্যবহার করার নিয়ম। আপনারা যদি সাদা চিকন দানাযুক্ত বালি ব্যবহার করতে পারেন, অবশ্যই অবশ্যই আপনাদের মুড়িগুলো চমৎকারভাবে উৎপাদন করতে পারবেন আপনারা। মুড়ি কোয়ালিটি ঠিক থাকবে। বালি যদি মোটা হয় সেক্ষেত্রে একটা চাউলের চতুর্পাশে সে সমানভাবে হিট প্রয়োগ করতে পারে না। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি ড্রাই মেশিনে আগুন দিয়েছে, কাঠের আগুনে ড্রাই মেশিন চলছে। আপনারা দেখতে থাকুন ভিডিওটি, সম্পূর্ণ ভিডিও দেখুন। আমরা দেখছি মুড়ি ভাজা রোস্টার মেশিন চালু করে মেশিনে বালি দেওয়া হচ্ছে। এই মেশিনে ততক্ষণ পর্যন্ত বালি দিতে হবে যতক্ষণ পর্যন্ত মেশিন বালি নিতে পারে তার চেম্বারে। অতিরিক্ত বালি অবশ্যই অবশ্যই মেশিন থেকে নিজে নিজে বেরিয়ে আসবে, আপনার নিজে থেকে বের করার প্রয়োজন নেই। মেশিন তার নির্দিষ্ট পরিমাণ বালি রেখে অতিরিক্ত বালি অটোমেটিক। আপনারা যে দেখছেন নেট খাঁচা, এই খাঁচার সাথে নেট যোগ করা আছে, এই নেটের মাধ্যম দিয়েই বালিগুলো পড়ে যায়। কথা বলতে বলতে চাউল হয়ে গিয়েছে, চাউল আনলোড করা হচ্ছে ড্রাই মেশিন থেকে। দেখুন কিভাবে আনলোড হচ্ছে, অটোমেটিক চাউল আনলোড হচ্ছে। আলামিন ভাই বস্তা ধরে বসে আছেন সহকারী নিয়ে। চাউল মেশিন থেকে আনলোড হয়ে গেল মাত্র অল্প সময়ের মধ্যে। দেখুন, অল্প সময়ের মধ্যে 50 কেজি চাউল আনলোড হয়ে গেল। আমরা কিছুক্ষণের মধ্যেই মুড়ি উৎপাদন করব। ড্রাই মেশিনের লোডিং হপারটি লক করে দেওয়া হলো। রিজার্ভ করে রাখা আছে যে চাউলগুলো, সে চাউলগুলো এখন এখানে দিয়ে দেওয়া হবে, যেন চাউল ড্রাই করা যায়। দেখুন, দুই ব্যাচ আমরা দেখেছিলাম চাউল, দুটি ব্যাচ করা হয়েছিল। প্রথম ব্যাচ ড্রাই হয়ে গেছে, প্রথম ব্যাচে ড্রাই করা চাউল আনলোড করা হলো এবং দ্বিতীয় ব্যাচের চাউল এখন লোড করা হচ্ছে।
আলামিন ভাইয়ের এক্সপার্ট চাউল লোড করছেন। ড্রাই মেশিনের চাকু চলছে কাঠের আগুন। এই ড্রাই মেশিনটি চলছে কাঠের আগুন, দুই ঘোড়া 220 ভোল্টের একটি ইলেকট্রিক মোটরের সমন্বয়ে চলছে। বাসাবাড়ির বিদ্যুৎ লাইনে এই মোটরটি চলে। আপনারা হয়তো ভাবতে পারেন এই মেশিন কিভাবে আমরা চালাবো, আমাদের তো 440 বিদ্যুৎ লাইন অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল বিদ্যুৎ লাইন নাই। এরই মাঝে আমাদের দ্বিতীয় বেস চাউল হয়ে গিয়েছে। প্রতি বেস চাউল ড্রাই হতে সময় নেয় 30 থেকে 35 মিনিট, অর্থাৎ আমরা 70 মিনিট ধরতে পারি। এই 70 মিনিটের মধ্যে আমরা 100 কেজি চাউল ড্রাই করে ফেলেছি। ইতিমধ্যে মুড়ি উৎপাদন শুরু হয়েছে। দেখুন মুড়ি উৎপাদন শুরু হয়েছে। চমৎকার কোয়ালিটি মুড়ি, চমৎকার। স্বপ্নবিডির এক্সপার্ট মুড়ি বুঝিয়ে দিচ্ছেন। আলামিন ভাই হাস্যোজ্জ্বল মুখে বুঝে নিচ্ছেন, নিজে তদারকি করছেন কিভাবে মুড়ি তৈরি করা যায়। এই মেশিনটি হলো প্রতি ঘন্টায় 100 কেজি ক্যাপাসিটি মেশিন। দেখুন কি চমৎকার কালার মুড়ির। তো বন্ধুরা, যারা আজকে এই ভিডিওটি দেখছেন, আমি প্রত্যেককে নিকট বিনীতভাবে আবারও বলবো, এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ আপনার শেয়ারের জন্যই বাংলাদেশে তৈরি হবে অনেক উদ্যোক্তা, অনেক কর্মসংস্থান তৈরি হবে। সেই সাথে স্বপ্নবিডি কারখানা গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলায়, কালিয়াকৈর চন্দ্রা ফায়ার সার্ভিসের পাশে অবস্থিত স্বপ্নবিডি কারখানা। যারা মেশিন ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের নিচে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে, 01729799553, এই নাম্বারটি হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল করবেন, বিস্তারিত আলোচনা করে বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা স্বপ্নবিডি কারখানায় চলে আসতে পারেন। স্বপ্নবিডি আপনাদের সুবিধার্থে মেশিন তৈরি করে রেখে দিয়েছে, যেন আপনাকে অপেক্ষা করতে না হয়, এসেই মেশিন দেখে শুনে বুঝে ক্রয় করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ।